কখনো কালো বিষয় দেখে ঘৃণা করবেন না কারণ কালো কাবার গিলাফও আছে খুব ফর্সা দেখে সাদা দেখে খুব ভালোবাসেন না কারণ আবার ভয়ঙ্কর সাদা কাপনের কাপড়ও আছে

প্যাকেটিং করতেছে দিয়ে দেবে গর্তের মধ্যে যখন এরকম আল্লাহ বলে আস্তে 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 ব্যবস্থা করেছে প্যাসেঞ্জার তো একজন কিন্তু ড্রাইভার চারজন আস্তে আস্তে নে কাঁধ বদল করে করে নে দোয়া দূরত পড়তে পড়তে নে দেখেন কত বড় ইজ্জত মালিক দিচ্ছে আপনাকে মৃত্যু দেখেন শেষটা বুঝে দান শুরুটা বুঝে এসে যাবে জানাজার ময়দানে রাখা হলো আপনাকে সামনে রাখা হলো কার সামনে যাদের সাথে একসাথে ঈদ উল ফিতর সালাতুত আরাবি পড়তেন নামাজ পড়তেন তাদের সামনে মন্ত্রী মিনিস্টারের সামনে যত রকমেরই হোক আজকে কেউ আপনার সামনে নাই এমন কি যাকে ইক্তদাহ যেই ইমামের ইক্তদাহ করে পিছনে দাঁড়াতেন সেই ইমামের সামনে আপনাকে রাখা হয়েছে আজকে ঠিক আল্লাহ কত इज्जत মালিক কাদের কাছে যান কি এই মুহূর্তে গিয়ে বলেন যে একটু দরকার মাহফিলে একটু হাদিয়া দেনই করেন একটু বিপদে আসি সহযোগিতা করেন আপনাকে বলবেন বিরুপ্ত হবে কালকে আসুন এ হলো দুনিয়ার মানুষ আর আমার আল্লাহ বিরক্ত হয় বান্দা আমার কাছে চায় না কেন আল্লাহ আকবর বলবেন না জানাজার মাঠে আপনি সবাই সামনে সবাই আপনাকে নিয়ে জানাজার মাঠে সালাত আদায় করলো আপনাকে সুন্দর করে আস্তে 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 একজন ধরে ধরে মাটিতে যখন রাখলো একবারে দাফন করে দেনে না বাস আস্তে আস্তে মাটি দিয়েছে আর যখন বান্দা রাখতেছে মিল্লাতে রাসূল সুবহান আল্লাহ বলতেছে বান্দা টেনশন করিস না যে বুনিয়ার ফিনলে মাসালাটির ব্লেন্ড অনুষ্ঠানের জন্য কষ্ট পেয়েছিস যারা কষ্ট আল্লাহ বলতেছে বান্দার টেনশন করিস না যে দুনিয়ার মানুষদের জন্য কষ্ট পেয়েছিস যারা কষ্ট দিয়েছে তোরা কষ্ট দিয়ে তোকে বিদায় করেছে টেনশন করিস না কোনো টেনশন করিস না তুই যখন দুনিয়া ছাড়বি তোকে মেহমানে আলা বানিয়ে তারপর কবরে দিব কবরও তুই টেনশন করিস না যে একা অন্ধকার কবরে কেমনে থাকবি আমার নবী রহমতুল্ল আলমিন তোকে রিসিভ করতে আসবে আমার নবী বলবে টেনশন নিস আজকে বস মান রাব্বু কমা দিনুক মা কুন্তে তাকলুফি হাকি আদার অজুন মোহাম্মাদি তিনটা প্রশ্ন মন কানাকি যখন করতে থাকবে তখন আপনি ঘাম আপনি থাকবেন যে আজরাইল আলাইহিস সালামের চেহারা দেখে আপনি خوفে শেষ হয়ে গিয়েছিলেন এখন দয়ে আপনি আতঙ্কিত কেউ নাই কেউ নাই অন্ধকার কবরে কি করব কি করব তখন দেখবেন আমার রহমাতুল লিল নবী হারা চেহারা মোবারকের কারণে কবরটা নূরানি হয়ে যাবে যদি আজকের এই মাহফিল থেকে হেদায়েত নিয়ে উঠতে পারেন নিজের সাথে নিজে ওয়াদা করে উঠতে পারেন যে আজকে আল্লাহ আল্লাহর রাসূলের পথে আমার মালিক ও মুখতারের পথে আমার নবীর পথে আল্লাহর পথে চলব যদি ইরাদা করে বসতে পারেন আল্লাহর ইজ্জতের কসম করে বলে দিয়ে যাচ্ছি আমি মাকদুম সালমা দানি যে আল্লাহর কবজায় আমার রু আছে যিনি এই মুহূর্তে চাইলে আজরা আলাইসালামকে পাঠিয়ে আমার রুকে কবজ করতে পারেন সেই রাব্বেকারী মেয়ের ইজ্জাতের কথম করে দিয়ে বলে যাচ্ছি যখন কবরে যাবেন আপনি মন কান্না কিরে প্রশ্নে ভয় পাবেন কেউ একজন বলে দিবে টেনশন নিস না অম্মত টেনশন নিস না বল রব্বি আল্লাহ তখন আপনি বলবেন হা হা রব্বি আল্লাহ তারপরে দ্বিতীয় প্রশ্ন করবে মা দিন ও কতর কি ছিল পাশে থেকে একজন শিখে দিবে দিন আল ইসলাম বল তখন বলবেন হা হা দিন আল ইসলাম তখন টেনশন আস্তে আস্তে হালকা হয়ে গিয়েছে আপনি তখন প্রশান্তি সাগরের মধ্যে ভাসতেছেন কে জানি আমাকে বাঁচাচ্ছে কে জানি আজকে বাঁচাচ্ছে কার প্রেমে জানি একদিন না পিলে বসে ইয়া রাসূলুল্লাহ বলেছিলাম ইয়া হাবিবাল্লাহ বলেছিলাম তখন মুনকার নাকির বলবে যে এত কোন করে বাঁচাছিল বল মা কুনতা তাকুল বিহাক কি হাজার আদুল মুহাম্মাদি এই মোহাম্মদ আরবি সম্পর্কে তোর কি তাপুর ধারণা কি ছিল কি মিম্বরে রাসূলে বসে মানুষের মতো বলেছিলেন না ইয়া রাসূলুল্লাহ বলেছিলেন না ইয়া হাবিবাল্লাহ বলেছিলেন যখন বলবেন না না আমি আমি ইয়া রাসূলুল্লাহ বলে বলেছি আমার নবী মুনকার নাকির কে থামিয়ে বলবে মুনকার নাকির সে কি উত্তর দিবে আমি তার কি লাগি সে আল্লাহর নামাজ ছাড়ে নাই আমি নবীর দ্বীন ছাড়ে নাই আমি নবীর আহলে বায়াত সাহাবাদের আদর্শ ছাড়ে নাই ওলি আল্লাহদের পথে চলেছে আমি নবীকে পাওয়ার জন্য দেখার জন্য আজকে আমি নবী নিজে বলতাছি সে কি বলবে আমি তার কি লাগি আমি বলতাছি আমার গোলাম হয় আশিক কয় উম্মত হয় তাকে বেশ নেয়ামত দিয়ে দিছি সুবহানাল্লাহ

উঠতে পারেন যে আজকে আল্লাহ আল্লাহ রসুলের পথে আমার মালিক ও মুখতারের পথে আমার নবীর পথে আল্লাহর পথে চলব যদি ইরাদা করে বসতে পারেন আল্লাহর ইজ্জাতের কসম করে বলে দিয়ে যাচ্ছি আমি মাদ্দুম সালমা দানি যেই আল্লাহর কবজায় আমার রু আছে যিনি এই মুহূর্তে চাইলে আজরাল আলাইসালামকে পাঠিয়ে আমার রুকে কবজ করতে পারেন সেই রাব্বেকারী মেয়ের ইজ্জাতের কসম করে দিয়ে বলে যাচ্ছি যখন কবরে যাবেন আপনি মন কান্না কিরে প্রশ্নে ভয় পাবেন কেউ একজন বলে দিবে টেনশন নিস না অম্মত টেনশন নিস না বল রব্বি আল্লাহ তখন আপনি বলবেন হা হা রব্বি

তোর কি তাকুর তোর ধারণা কি ছিল কি মিম্বরের আসলে বসে মানুষের মতো বলেছিলি না ইয়া রাসুল আল্লাহ বলেছিলি না ইয়া হাবিব বলেছিলি যখন বলবেন না না আমি আমি ইয়া রাসুল বলেছি আমার নবী মুনকার নাকির কে থামিয়ে বলবে মুনকার নাকির সে কি উত্তর দিবে আমি তার কি লাগি সে আল্লাহর নামাজ ছাড়ে নাই আমি নবীর দ্বীন ছাড়ে নাই আমি নবীর আহলে বায়াত সাহাবাদের আদর্শ ছাড়ে নাই ওলি আল্লাহর পথে চলেছে আমি নবীকে পাওয়ার জন্য দেখার জন্য আজকে আমি নবী নিজে বলতেছি সে কি বলবে আমি তার কি লাগে আমি বলতেছি আমার গোলাম হয় আসে কয় উন্নত হয় তাকে দিয়ে আমি